হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমরা এখন যাব নারান্দি বাজারের ঘাটে। আমরা এখন নদীর এই পারে আছি, নৌকা দিয়ে যাচ্ছি। আমাদের মাঝি ভাই নৌকা দিয়ে আমাদেরকে নিয়ে যাচ্ছে, কিন্তু মাঝ নদীতে যাওয়ার পরে নদীর স্রোত বেড়ে যায়। তখন মাঝি ভাই বলতেছে আমাকে একটু হেল্প করার জন্য। তখন আমি বৈঠাটা নিয়ে একটু নৌকা বাইলাম, অনেকদিন পর আনন্দ করলাম। মাঝি ভাই বলল যে আপনি তো ভালোই পারেন। সেই সুযোগে আমার চাচা একটু ভিডিও করে নিল। অনেক আনন্দ করলাম। তো আপনারা দেখতে পাচ্ছেন নদীতে অনেক ঢেউ, অনেক স্রোত, বাতাসও প্রচুর। আমার চাচা বলতেছে যে অনেক ভালোই পারস, সেই সুযোগে একটু চাচাও মজা করে নিল। আমরা দুজনে মিলে অনেক আনন্দ করছি। এখন ফাইনালটা হচ্ছে এই যে দেখেন, আমরা নারান্দি বাজারে ঘাটে চলে আসছি। বাজার থেকে, মসজিদ থেকে কতটা সুন্দর একটা ভিউ নদীর। এই উপভোগটা করার জন্য আমরা এখানে আসছিলাম। অনেক সুন্দর একটা ভিউ, আপনারা সবাই আসবেন, দেখে যাবেন। আশা করি অনেক ভালো লাগবে। অনেক সুন্দর একটা জায়গা এখানে।